আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন এটি আমার ছাদ বাগানের ভিয়েতনাম মালটা। এর আরও দুইটি নাম রয়েছে, একটি হলো বারোমাসি মাল্টা আর একটি হলো বাউথ্রি মাল্টা। এই মালটা সাধারণত সবুজ বর্ণের হয়ে থাকে। আমি জানুয়ারি মাস পর্যন্ত গাছে রেখে দিয়েছিলাম আসলে যাচাই করার জন্য এই মালটাটি হলুদ হয় কিনা, এবং হলুদ হওয়ার পর এর মিষ্টতা কেমন এবং দেখতে কেমন, এগুলো আমি যাচাই করার জন্য গাছে রেখে দিয়েছিলাম। আজ এই ফলটি আমি গাছ থেকে পেরেছি যাচাই করার জন্য এবং আপনাদের দেখানোর জন্য যে এই জানুয়ারি মাসেও এই ফলটি আসলে কেমন হবে। আপনারা যারা ভিয়েতনাম মালটা চেনেন তারা হয়তো এতক্ষণে চিনতে পেরেছেন যে এটি ভিয়েতনাম মালটা। চলুন এই মালটাটি আমরা এখন কাটবো, কেটে আপনাদের ভিতরের অংশটুকু দেখাবো। এই জানুয়ারি মাসেও এর মধ্যে কেমন রস রয়েছে, রং কেমন রয়েছে, এগুলো দেখানোর জন্য। চলুন, এই যে মালটাটি আমরা কাটা শুরু করেছি, একটু অপেক্ষা করুন, ভিতরের অংশ আমরা দেখতে পাবো। এই যে দেখুন কতটা সুন্দর রং হয়েছে, একদম বাজারের মালটাগুলোর মতো রং। যে মালটাগুলো আমরা বাইরে থেকে কিনে খাই ঠিক সেম ওই মালটাগুলোর মতো রং হয়েছে। চলুন আরও আমরা পিস পিস করে দেখব কেমন সিড রয়েছে এই মালটাটিতে। আশা করতেছি সিডের পরিমাণ অনেক কম, কারণ ভিয়েতনাম মালটাতে সিড খুব একটা বেশি থাকে না। আরও পিস পিস করে কাটি, আমরা দেখতে পাচ্ছি যে বেশ ভালো পরিমাণে রস বের হচ্ছে। এই জানুয়ারি মাসেও যে এত রস রয়েছে এই মালটাটিতে আমি আসলে কল্পনা করতে পারিনি। আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো এই জানুয়ারি মাস পর্যন্ত ভিয়েতনাম মালটা গাছে রাখা যায় কি না, এবং যদি রেখে দেই সেটি দেখতে কেমন হবে, ভিতরে কেমন রং আসবে এবং মিষ্টতা কেমন হবে, এগুলো যাচাই করার জন্য এই ভিডিওটি আমার করা। আমি ইতিমধ্যে এই মালটাটি খেয়ে নিয়েছি, যদিও আমি এই টেস্ট করে আপনাদের দেখাতে পারিনি কারণ মিষ্টতা যাচাই করার মেশিন আমার কাছে নেই। তবে বাজারের যে কোনো মালটার চেয়ে এই মালটার মিষ্টতা আমার কাছে আজ বেশি লেগেছে। আপনারাও আপনাদের গাছে দুই একটা করে রেখে দিয়ে টেস্ট করতে পারেন। যেহেতু এর কালারটাই অনেক সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে অবশ্যই এই মালটাটি মিষ্টি এবং নিঃসন্দেহে এটি একটি মিষ্টি জাতের মালটা। আপনারা অবশ্যই আপনাদের বসত বাড়িতে দুই একটা করে ভিয়েতনাম মালটা গাছ গাড়ুন, কারণ এই মালটা গাছে প্রায় বছরের সব সময়ই মালটা থাকে। এই মালটাগুলি আমি কেটে নিয়েছি, এখন এই গাছে আবার নতুন করে ফুল আসবে, ফল ধরবে।
এভাবে এই গাছে পর্যায়ক্রমে ছোট, বড় এবং মাঝারি ফল ধরে থাকে। বারি ওয়ান মাল্টা, ইয়েলো মাল্টা এই গাছগুলিতে রোগবালাইয়ের পরিমাণ অনেক বেশি এবং গাছের উপর থেকে মরা শুরু করে দেয়। সেই গাছ আর বাঁচানো সম্ভব হয় না। কিন্তু ভিয়েতনাম মাল্টার এমন কোনো রোগ হয় না এবং খুব একটা পরিচর্যাও করতে হয় না। এজন্য আপনারা ওই বারি ওয়ান মাল্টা, ইয়েলো মাল্টা লাগানোর চেয়ে এই ভিয়েতনাম মাল্টা লাগান, তাতে আপনাদের বেশি একটা পরিশ্রম হবে না এবং ফলও অনেক বেশি পাবেন। দু একটা করে ভিয়েতনাম মাল্টা গাছ লাগানোই আমার মনে হয় যে অনেক ভালো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।